তুমি নিজেকে কি ভাবো? আজ সানির জন্মদিন, আনন্দ করার দিন।
অভিনব রাগী চোখে হারদেবের দিকে তাকাল।
যদি আজ তোমাকে মেরে ফেলতে না পারি, তবে আমার নাম চিরাগ ওবেরয় নয়।
এটা বলেই চিরাগ ফোন বের করে একটা নম্বর ডায়াল করল। অভিনব এতদিন হারদেবের সব অপমান সহ্য করেছে, কিন্তু এবার তার সহ্যের বাঁধ ভেঙে গেল।
আনান্না আর আমি বিয়ে করেছি দুই বছর হল। তুমি কোনো দিন আমার অবদান দেখনি। তুমি সব সময় আমাকে অপমান করেছ, হেয় করেছ। আমি এই চটটা সব সময় মনে রাখব। আর যে কুকুরটাকে তুমি দুই বছর ধরে পালছ, সে আজ যাচ্ছ। আর হ্যাঁ, সে ঘেউ ঘেউ করছে না, কামড়াচ্ছে। যদি তুমি চাও আমি আবার তোমাদের বাড়ি ফিরি, তবে সানিকে আমার কাছে ক্ষমা চাইতে হবে, তাকে আমার পায়ে পড়ে নাক ঘষতে হবে।